আজকের দিনে বিকাশজনিত ও আচরণগত সমস্যার প্রকোপ বাড়ছে। এর জন্য একাধিক কারণ অনুমান করা হচ্ছে। এর মধ্যে কিছু কারণ হল জীবনযাত্রার পরিবর্তন এবং অপরিণত প্রসবের সংখ্যা বৃদ্ধি। বর্তমানে বিকাশজনিত সমস্যার প্রকোপ প্রায় 6 থেকে 7% এবং আচরণগত সমস্যার 10 থেকে 12%। এটি একটি উদ্বেগজনক সংখ্যা, তবে প্রাথমিক হস্তক্ষেপ এই শিশুদের জন্য ফলাফল উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে প্রাথমিক শনাক্তকরণ ও হস্তক্ষেপ কেন গুরুত্বপূর্ণ? এর উত্তর হল নিউরোপ্লাস্টিসিটি। নিউরোপ্লাস্টিসিটি হল মস্তিষ্কের পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এটি সারা জীবন ধরে ঘটে, তবে জীবনের প্রথম 5 বছরে সবচেয়ে বেশি হয়, কারণ এই সময়টাই মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সময়ে প্রাথমিক শনাক্তকরণ ও হস্তক্ষেপ এই শিশুদের জন্য সর্বোত্তম ফলাফল দেয় এবং তাদের সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করে।